ভ্যারাইটিস কালেকশন,
আমার কাছে কমন থেকে আনকমন পর্যন্ত আছে।
কমন থেকে আনকমন, এগুলো কোন খামারিদের জন্য?
আনকমন সব খামারে নিতে পারবে, গরিবরাও নিতে পারবে, মধ্যবিত্তরাও নিতে পারবে, বড় উচ্চ ফ্যামিলির নিতে পারবে।
সব শ্রেণীর। আজকে কালেকশন নিয়ে কিছু বলতে চান?
কালেকশন আজকে আমি যে কালেকশন দেখাবো, আজকে যেই দাম দিব আবার এবং এই যে দুধ দিব, আমি মনে করি কি রাজশাহী বিভাগের মধ্যে কেউ এরকম কালেকশন এই দামে এই দুধ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে দর্শক মাংসের দামে গাভী পাবে, এটা কি চ্যালেঞ্জ করবেন?
মাংসের দামে মানে আমি আপনি দেখেন যে আপনার চ্যানেলে প্রথম থেকে শেষ পর্যন্ত যে গরুগুলো দেখালাম, আমি যে দামে যেই দাম দিলাম, যে দুধের কথা বললাম, আপনি দেখেন যে পাবনা জেলার আরও 20টা খামার দেখবে, দেখার পরে আমার থেকে গরুগুলো ক্রয় করবে।
আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইস ভাই। আচ্ছা, যে এরকম দামে কে দিচ্ছে?
এরকম দামে এইসব গাভী, এরকম দুধের গাভী কেউ কয়জন দিতে পারতেছে?
তো ভাই আপনার ফোন নাম্বারটা জানাবেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 ডিসেম্বর 2025 রোজ বুধবার। Rupkothar Krishi চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের Rupkothar Krishi চ্যানেলটি অবস্থান করছে সুমন ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার মুলাডুলি ইউনিয়নে। আমাদের সুমন ভাই এখান থেকে ভ্যারাইটিস কালেকশন করে থাকে। সুমন ভাই শাহিওয়াল, সিন্ধি, ফিজিয়ান, রেড ফিজিয়ান, মুন্ডি এ সকল গাভীগুলো বিক্রি করে থাকে। তো আজকে দেখব সুমন ভাইয়ের কাছে কি কেমন জাতমানের গাভী গরু রয়েছে এবং সুমন ভাই এই গাভীগুলো গরু কি কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে।
এই সকল বিষয়ে বিস্তারিত তুলে ধরব। দর্শকবিন্দু, আপনারা যে যেখান থেকে যাই কিনবেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে এসে ফার্মটি ভিজিট করে তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সুমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাক যে হালে চলাচ্ছে এতে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
হাজার হাজার শুক্রিয়া।
জি আলহামদুলিল্লাহ।
চলতেছে ব্যবসা বাণিজ্য ভালো। নতুন কালেকশন,
নতুন কালেকশনও তো সব রকমের কালেকশন আছে আমার কাছে।
ভ্যারাইটিস কালেকশন,
আমার কাছে কমন থেকে আনকমন পর্যন্ত আছে।
কমন থেকে আনকমন, এগুলো কোন খামারিদের জন্য?
আনকমন সব খামারে নিতে পারবে, গরিবরাও নিতে পারবে, মধ্যবিত্তরাও নিতে পারবে, বড় উচ্চ ফ্যামিলির নিতে পারবে।
সব শ্রেণীর। আজকে কালেকশন নিয়ে কিছু বলতে চান?
কালেকশন আজকে আমি যে কালেকশন দেখাবো, আজকে যেই দাম দিব আবার এবং এই যে দুধ দিব, আমি মনে করি কি রাজশাহী বিভাগের মধ্যে কেউ এরকম কালেকশন এই দামে এই দুধ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি চ্যালেঞ্জ করবেন?
চ্যালেঞ্জ করব আমি, ওপেন চ্যালেঞ্জ থাকবে।
ওপেন চ্যালেঞ্জ থাকে। এগুলো কালেকশন কোথা থেকে?
কালেকশন আমি সব জায়গা থেকে কালেকশন করি, ফুলি হাট বাদে
সারা বাংলাদেশ, অনলি হাট বাদে সারা বাংলাদেশ থেকে কালেকশন।
সারা বাংলাদেশ সব জায়গা থেকে আমার কালেকশন আসে।
কিন্তু বেশিরভাগ আপনারা কিন্তু বর্ডার থেকেই বেশি কালেকশন করেন।
আমার গরু হ্যাঁ বর্ডার থেকে বেশি আসে আর গ্রামগঞ্জ থেকে বেশি কালেকশন
আজকে কয়টা কালেকশন থাকবে?
দেখাবো। গরু তো অনেক গরু আছে, 8-10 পিস কালেকশন দেখাবো, 8 থেকে 10টা দেখাবো।
আজকে 8 থেকে 10টা দেখাবো। এইগুলো হচ্ছে কেমন জাতমান হবে?
জার্সি আছে, বাঘাবাড়ি জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি আছে, রেড ফিজিয়ান আছে, হলস্টাইন ফিজিয়ান আছে, শাহিওয়াল আছে, গির আছে।
আচ্ছা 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 আচ্ছা, এ তো ভ্যারাইটিস, চমক থাকবে।
আমি তো একটা কথাই বললাম, কমন থেকে আনকমন পর্যন্ত আছে।
আচ্ছা, একদম ভ্যারাইটিস।
ভ্যারাইটিস মানে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানাবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
দাশুড়িয়া ট্রাফিক মনে আসলে ফোন দিলেই তো রিসিভ করবেন।
যে কোনো প্রান্তে থেকে দাশুড়িয়া মোড়ে আসবে, এসে আমাকে ফোন দিবে, রাত দিন যত রাতই হোক আর যে কোনো সময় আমি রিসিভ করবো ওনাকে।
বাজারে কি অবস্থা দেখলেন?
বাজার একটা জিনিস কি, ভালো জিনিস কিনতে কিন্তু টাকা একটু বেশি লাগে।
আচ্ছা, ভালো জিনিসের বাজারটাই দেখি বলেন তো।
ভালো জিনিসের বাজারতে ধরেন আপনার বাজারটা মোটামুটি, একবারে যে বেশি আছে তাও না, আর একবার যে কম মিডিয়াম রেঞ্জ আছে, কেনার মতো কিনতে পারবে।
আচ্ছা, মিডিয়াম রেঞ্জে আছে, কিনতে পারবে। আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী দেখাবো?
সর্বোচ্চ 20 লিটার থাকবে সর্বোচ্চ।
সর্বোচ্চ, সর্বনিম্ন?
সর্বনিম্ন আছে আপনার 15 প্লাস।
সর্বোচ্চ দুধের যে 20 লিটার, ওটার দাম থাকতে পারে কেমন?
ওইটা যদি নেয়, দাম চাইলে দাম চাওয়া যায় 1,95,000 টাকা ফিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, ফিক্সড থাকবে। আর সর্বনিম্ন?
সর্বনিম্ন থাকবে আপনার একটা গরু আছে 12 লিটার দুধ, 6 মাস প্রেগনেন্ট, স্ট্যাম্পে লেখাপড়া গ্যারান্টি থাকবে,
আচ্ছা, 12 লিটার দুধ, আবার 6 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না, বাচ্চা নাই, বাচ্চা নাই।
বাচ্চা আছে কি সঙ্গে? বাচ্চা নাই। আচ্ছা, তো ভাই বর্তমানে এই গাভীগুলো কিনতে হলে কি সুযোগ সুবিধা দিয়ে কিনতে দিচ্ছেন?
সুযোগ সুবিধা এখানে আমি একটা কথাই বলি, যে দর্শক ভাইরা যেখান থেকেই গরু কিনেন, যার যার থেকে গরু কিনবেন তার বাড়িতে আসবেন, সরজমিনে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, সরজমিনে আসতে হবে, গাভীর কাছে আসতে হবে।
হ্যাঁ, আবার অনেকেই বলে যে হোস্টেলে থাকবো, কেন থাকবেন?
আচ্ছা,
আপনি গরু কিনতে আসবেন, আপনি যদি হোস্টেলেই থাকেন তাহলে আর কাছে থাক, আমার কাছে থাকেন।
টাকার দর থাকলে কাছে থাকেন গাভী গরুর। আচ্ছা
আপনি সকালবেলা যদি দুধটাই যদি দেখতে না পারেন তাহলে আর আমার কাছে এসে আমার থেকে গরু কিনে লাভ কি?
আচ্ছা আচ্ছা, লাভ হলো না তো
আমার কথা কি যে পাবনা জেলায় কিন্তু দুধ নিয়ে প্রতারণাটা বেশি হয়, তো এই জন্য দর্শক ভাইদের বলি, গাভীর দুধ কিন্তু 7 দিন ভরে দেখা লাগে না,
সবচাইতে বেশি। আচ্ছা, এক বেলার দুধ দেখলেই হয়।
এক বেলা না, আপনার সকালে দেখবে, বিকালে দেখবে, পরের দিন সকালে দেখবে।
আচ্ছা,
যদি গাভীর দুধ থাকি থাকে, এই তিনবার দেখলে পরে সলিড দুধ পাই যাবে সে, বুঝ হয়ে যাবে।
বুঝ হয়ে যাবে।
সে ওই 3 দিনও দেখা লাগে না, 2 দিনও দেখা লাগে না, এক সপ্তাহ দেখা লাগে না।
আচ্ছা আচ্ছা
এই গাভীর জগতে থাকে, এই গাভীর সেক্টরে থাকে, এতটুকু বলে দিলাম আর কি।
আচ্ছা, আজকে কালেকশন তো মাশাআল্লাহ মন ভরা কালেকশন হবে।
দর্শক ভাইদের দেখাই দেন, দেখলেই বুঝতে পারবে কি কালেকশন।
তো ভাই কথা বাড়াবো না, চলেন কালেকশনগুলো দর্শকদের দেখায়। আর ইনশাল্লাহ এই যে সঠিক যে বর্ণনাটা এটা জানাবেন, আর থাকা খাওয়ার সুযোগ সুবিধা তো এখানে হবে।
আমার যদি কেউ গরিব বলে ঘৃণা না করে, আমার বাড়িতে থাকবে, খাবে, সবকিছু আমার বাড়ি, আমি যা খাবো সেও তাই খাবে।
আচ্ছা, আপনি যা খাবেন ওই ডাল ভাত। তো চলুন ভাই কথা বাড়াবো না, গাভীগুলো দর্শকদের দেখাই, ইনশাল্লাহ সঠিক বর্ণনাটা জানাবেন।
আচ্ছা ঠিক আছে, চলেন।
এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন সুমন ভাই, বিস্কুট কালারের,
জি, বিস্কুট কালার এবং একটু কালচে কালার আছে। হ্যাঁ, হালকা কালচে আছে।
হালকা কালচে কালচে কালার আছে এই মাজার হিসেবে আর মাথার এইখানে।
জি জি, এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
ভাই গাভীটা কি জাতের? বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি, 100 জার্সি হবে, জাতমানের দিক দিয়ে ভালো হবে 100 100।
হ্যাঁ, ডাবল বডি, 100 জার্সি হবে। জাত মানে আমি মনে করি এর উপরে আর জাতমানের গরু হবে না আমি আশা করি।
বর্তমানে কি অবস্থা আছে? দাঁত বয়স 2 দাঁত।
বাচ্চা আছে সাথে, মাত্র দুইটা দাঁত, দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা কোলে আছে।
এবার কত নাম্বার বাচ্চা? ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা আছে?
জি, জার্সি বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা না, বাচ্চাটা আবার পাইছে black jersey, Black jersey বাচ্চা হয়েছে।
জার্সি বকনা বাচ্চা, মায়ের জাতি হয়েছে black jersey. বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আজকে 14 দিন, রাত গেলে 15 দিন হবে।
15 দিন হবে, এখনো তো পরিপূর্ণ দুধ নামে নাই, চলে আসছে পরিপূর্ণ।
জি, দুধ পরিপূর্ণ চলে আসছে, মোটামুটি চলে আসছে, আমি বোঝাই দিতে পারবো।
এক বোঝাই দিতে পারবেন? সকালে কত লিটার পাচ্ছেন
সকালে এক টানে 13 থেকে 14, হ্যাঁ সকালবেলা।
সকালে? আর বিকেলে বাচ্চা টাচ্চা খাওয়ার পরে
বিকালবেলা বাচ্চা খাওয়ার পর আপনার 6 থেকে 7।
6 থেকে 7 লিটার।
জি,
এটা তো এখন আসলেই বুঝ করে দিবেন,
আমার বাড়িতে পরে কতটুকু বাড়বে, বাড়লে পারে দর্শক এটা নসিব।
এটা নসিব।
আমি যখন যেটা পাচ্ছি আমি সেটাই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 15
সকালবেলা এক টানে 13 থেকে 14, বিকালবেলা 6 থেকে 7, 20 গ্যারান্টি থাকবে।
14 টোটাল 20 লিটার গ্যারান্টি। দাম থাকতেছে কেমন?
এরা যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো দামাদামি হবে না, 1,95,000 টাকা, 1,95,000।
আচ্ছা আচ্ছা, 1,95,000। এখানে কি দাম দরের সুযোগ হবে না?
এখানে হয়তো কি হালকা, হয়তো কি 2-1 হাজার টাকা সম্মানী করতে পারবো, কারণ একটা জিনিস দাম দর হওয়ার পরেও কিন্তু দেখবেন যে অনেকে আছে দাম দর হওয়ার বেচা কিনা শেষ, 1000 কম দিয়ে যায়, 2000 কম দিয়ে যায়, ভাই আমি এটি কম দিলাম, এটা সম্মান।
সম্মানই হবে, একটু কমাইতে আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা সম্মানই ইনশাল্লাহ।
এখানে কিন্তু কিছু বলা যায় না। তো এটাতেও এরকমই থাকবে, এর বাইরে কিছু হবে না।
আচ্ছা, এরকমই থাক। দাম থাকলো 1 লক্ষ।
95। দেখেন তো আমি এই যে দাম যা চাইলাম 1,95,000, 20 লিটার দুধ।
না ঠিক আছে, বডি, বাচ্চা, দুধ, বাট চারটা এই গাভীর কিন্তু চারটা বাটি কিন্তু মেইন সম্পদ।
হ্যাঁ, আমার কথা কি, আগে বাটে আসতে হবে গরুর, বাটে আসি পাঁচ চারটা দেখবে, দুধটা দেখবে, বাছুরটা সুস্থ আছে নাকি, আমি যে দাঁতের কথা বললাম দাঁতটা ঠিক আছে নাকি, গরুর বডি ফিটনেস ঠিক আছে নাকি, সব কিছু ঠিক থাকার পরে যদি দর্শক ভাইদের মনের কাছে ভালো লাগে যে না গরুটা আমি নিলে আমার লাভবান হব, তাহলে নিয়ে যাবে, না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা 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 আচ্ছা, সুস্থতা আছে নাকি? আচ্ছা, তো চলুন ভাই 2 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
2 নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরও একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের, একদম বিস্কুট কালারের।
জি জি, এটা একটা বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি মুন্ডি গাভী, মুন্ডি অরিজিনাল মুন্ডি, কোনো বানানো মুন্ডি না, জন্মগত মুন্ডি, জন্মগত মুন্ডি, 100 মুন্ডি।
এটা কি জাতের গাভী? জার্সি মুন্ডি। মুন্ডি অরিজিনাল মুন্ডি হবে তো? আচ্ছা আচ্ছা, জন্মগত মুন্ডি, 100 মুন্ডি। এটা দাঁত বয়স?
এটার অদাঁত ছিল, এখনো পুরাপুরি দুই দাঁত হয় নাই, কেবল থেকে কাল ফাঁকা হয়েছে।
আচ্ছা, ফাঁকা হইছে? আচ্ছা আচ্ছা, অদাঁতিলি হিসাবে দিলাম আপনার।
এখন দর্শক ভাইরা যেটা মনে করে,
আচ্ছা, এটা হচ্ছে বর্তমানে কি অবস্থা আছে?
এটার আপনার বাচ্চা দিছে আপনার সকালবেলা, আর সকাল ভোরে বাচ্চা দিছে,
আজ সকালে? আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স তো তাইলে কয়েক ঘন্টা হইছে।
বাচ্চার কয়েক ঘন্টা, আপনি ধরেন ভোরে বাচ্চা দিছে, আপনি 9টা 9:30টার সময় ভিডিও করতেছেন।
আচ্ছা আচ্ছা, তো হাগড়া দুধ কেমন টানছেন সকালে?
এটা ধরেন এক হাগড়া দুধ আমি সকালবেলা ধরেন 8 থেকে 10 লিটার টানেছি সকালবেলা।
সকালে?
ধরেন আপনার দেখি বান দেখি একদম মানে পাট পাটানি ফুলি গেছে, তাই আমি এজন্য টানি কমাই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মধুর মতো হবে তো
মধুর মতো মানে একদম আটা, ওই যে ফ্যান যেরকম না, ভাতের মার যেরকম ওই রকম আঠা।
আটা? আচ্ছা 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 আচ্ছা, ওরকম আটা হবে, শান্তশিষ্ট হবে তো?
একটা পা তুললে গরুই তাক ফিরে দিয়ে দিব।
মা বোনরা চাইলে সবাই।
হ্যাঁ, মা বোন সবাই দহন করতে পারবে।
আর বাচ্চার বয়স তো এখন কম ভাইয়া, আর যেহেতু আজকে হয়েছে, এখন যদি কেউ দর্শক চায় যে গাভীটা ক্রয় করে 2টা 3টা দিন পরে নিবে, সেক্ষেত্রে কি করতে হবে?
জি জি, যদি আমাকে বায়না করে রাখতে হবে, আমাকে কিছু টাকা বায়না করে রাখলে হয়তো গরু আমার সাথে যে টাকা দাম দর হবে তার 4 ভাগের 1 ভাগ দিয়ে রাখলেই হবে, 1 ভাগ দিয়ে রাখলেই হবে।
আচ্ছা, কেমন টাকা বায়না করতে হবে? আচ্ছা, এক ভাগ দিলেই হবে। আর বাচ্চা তো এখন জার্নি করতে পারবে না, একদম একদম ছোট বাচ্চা, শীতের দিন, আপনারা তো বুঝতেইছেন।
বাচ্চাটা আমি বললাম আমি 2 দিন 4 দিন যদি দর্শক ভাই বলে যে আমাকে 1 সপ্তাহ রাখেন, আমি তাও রাখতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তাইলে সমস্যা নাই, আপনার টাকা আপনি পেড করে দেবো, আপনি 2টা 3টা দিন পরে রেস্ট করা, তারপরে ডেলিভারি দিবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দাম চাচ্ছেন কত?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, জি,
আচ্ছা ভাই এক মিনিট, দামটা পরে শুনি। আচ্ছা, দুধের আইডিয়া দিবেন কত লিটার?
দুধের আমি গ্যারান্টি দিতে পারবো না, আমি এটাই তো প্রথম বিয়ান, হয়তো গ্যারান্টি দিতে পারবো না, আইডিয়া দিতে পারবো।
ফার্স্ট বিয়ানের হচ্ছে গাভী তো? আচ্ছা, ওই ফার্স্ট বিয়ান তো এখন। আচ্ছা, কত লিটার?
আপনার 15 থেকে 20-এর মধ্যে থাকবে, হয়তো অ্যাকুরেট তো বলা সম্ভব না,
15 থেকে 20। এটা দর্শকবৃন্দ আপনারা আপনাদের চোখের আইডিয়া করবেন, জাতমানের
কিন্তু এতটুক দিয়ে দিলাম যে 15-র উপরে থাকতে হবে, নিচে থাকবে না, উপরেই থাকবে।
কোন থাকবে না, উপরেই থাকবে। তো ভাই দাম চাচ্ছেন কত?
এটাও যদি কোনো দর্শক ভাই নেয় 1,95,000, 1,95,000, ওইটাও 1,95,000।
এটাও 1,95,000। জোড়ায় কিছু করবেন,
এই দুইটা গরু যদি এই একই দামে, যদি
একটা যে কোনো একটা সুযোগ সুবিধা দেন, দাম দর করব না, জোড়াই নিলাম, দাম দর করব না। এখন আপনি আপনার মন থেকে যতটুক যা সম্মানী করবেন এতটুকুই বলেন।
জি এই দুইটা গরু যদি আমি যে দাম চাইছি, ওটাও 1,95,000, এটাও 1,95,000, দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, ঢাকার মধ্যে ফুল গাড়ি ভাড়া আমি দিয়ে দিব, আর ঢাকার বাইরে হাফ গাড়ি ভাড়া দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঢাকার ভিতরে
কারণ একটা জিনিস আমি বলি, ঢাকার বাইরে কিন্তু একটা আপনার চট্টগ্রাম একটা ভাড়া কিন্তু 16,000, তাহলে আমার কিন্তু সম্ভব না, সকালে একটা রাখাল দিতে হবে, তাহলে এভারেজে 20,000 টাকা লাগবে, তাহলে আমার কিন্তু সম্ভব না।
16-17 হাজার টাকা অনায়াসে লাগবে, সঙ্গে একটা রাখাল দিতে হবে তার। হ্যাঁ হ্যাঁ, না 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 না, এরকম সম্ভব না।
তাহলে এজন্য আমি যতটুকু, হ্যাঁ
আপনি ঢাকার ভিতরে দিবেন ফুল, আর ঢাকার বাইরে গেলে হাফ।
হাফ,
গাড়ি ভাড়া ফ্রি,
এই যে দাম, এক কোনো দামাদামি হবে না দুইটা গরু।
এখানে আর দরদামের সুযোগ হবে না।
না।
তো চলুন ভাই 3 নম্বর সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
3 নম্বর সিরিয়ালে আরও একটি গাভী গরু নিয়ে আসলেন সুমন ভাই, আনকমন জাতের গাভী।
জি
গাভীটা কিন্তু বিগ সাইজের, লাল রঙের, একদম সিঁদুর লাল রঙের গাভী।
জি।
মাথার ওইদিকে যা কিন্তু অনেক সুন্দর একটা মাথা।
এটা যারা গরু চিনে তাদেরকে বলতে হবে না, দাঁত বলতে হবে না, তারা গরুর দিকে তাকে।
আচ্ছা আচ্ছা, বলতে হবে না, যাত্রা বলতে হবে না। তারপরে ভাই নতুনদের উদ্দেশ্যে একটু যাত্রা যদি বলে দিতেন।
নতুনদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা দেখবেন যে কান দুটা পেঁচানো আছে নাকি, শিং দুটা পিছন, এক হাতে কারেন আপনার কান।
আচ্ছা আচ্ছা, কানটা কিন্তু ভাই এক হাতের মতো কান,
এখনো কিন্তু গরুর দাঁত বয়স হয় নাই, এখনো দাঁতে নেই, অদাঁত।
এখনো দাঁতে নেই। আচ্ছা আচ্ছা, সত্য জিনন তো ভাইয়া।
দাঁত দেখিয়ে নেবে, ভিডিও কলে দাঁত দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এখন বর্তমানে
আপনি দেখবেন যে কান দুইটা পেঁচানো থাকবে, শিং দুইটা পিছনের দিকে উল্টানো থাকবে, নাভি থাকতে হবে, কম্বল থাকতে হবে।
হ্যাঁ কম্বলটা কত বড় দেখেন, নাভিটা কিন্তু ডবল নাভি, একদম কম্বলে থেকে নেমে একদম তলা পর্যন্ত কিন্তু নাভি চলে গেছে।
নাভিটা দেখে ডাবল নাভি, জি, তলা পর্যন্ত, জি জি।
তো ভাই বর্তমানে গাভীটা কি অবস্থায় আছে?
এটা প্রেগনেন্ট আছে, জি প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে? কত মাসের প্রেগনেন্ট?
এটা এক মাস সময় আছে,
এখনো 1 মাস। কার্ডে কার্ডে এদিক সেদিক হতে পারে, এটা তো কার্ডে লেখা হবে, এটা বর্ডার ক্রস।
হয়তো 2-4 দিন এদিক সেদিক। জি, এটা বর্ডার ক্রস, বর্ডার ক্রস এটা।
আচ্ছা, তাহলে হচ্ছে আপনি 15 দিন 1 মাস সময় আছে।
কারণ এই দর্শক ভাইদের বলি, হ্যাঁ, এই যে কার্ডের কথা বললেন না, এই কার্ডের আমি একটা কথা বলি, হ্যাঁ, আপনারা কার্ডে বিশ্বাস না করে আপনারা নিজস্ব ডাক্তার নিয়ে আসেন।
আচ্ছা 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 বলেন,
একটা 200 টাকা দিলে এরকম কার্ড হাজার হাজার বানানো যায়, 200 টাকা দিলে হাজার হাজার কার্ড বানানো যায়।
চেক করে নেন। আচ্ছা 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 আচ্ছা,
তাই আমি বলি কি, যদি যেহেতু আপনার এক মাসের মতো সময় আছে, পেটে হাত দিলে বাচ্চা বোঝা যায় বাচ্চা পেটে লড়তেছে।
হ্যাঁ আচ্ছা, ডাক্তার নিয়ে আসেন, বিশ্বাস যদি না হয় একটা ডাক্তার নিয়ে এসে চেক করে নেন।
তারপরেও দর্শক, তারপরেও বলি আপনারা নিজস্ব ডাক্তার নিয়ে আসেন, ডাক্তার নিয়ে এসে চেক করে নিয়ে যান।
তাহলে 1 মাসের মতো সময় আছে।
এক মাসের মতো সময় আছে, অদাঁত।
অদাঁত, ফার্স্ট বিয়ান, দুধের আইডিয়া করতেছেন কেমন?
এখন এটা আমি দুধের কথা বলতে চাচ্ছি না, দুধ যার কপাল, 5 হইলেও 5।
কপাল। তারপর একটা ব্যবসায়িক একটা আলোকে আপনার একটা ধারণা চাচ্ছি ভাই।
এটা ধরেন আপনার প্রথম বিয়ানের গরু তো আপনার 13-14 লিটার দুধ আসতে পারে, আসবে।
আচ্ছা ইনশাল্লাহ, এটা ধারণা, এটা জাস্ট দর্শক আমরা একটা ধারণা দিলাম, এটা যাচাই বাছাই করার ই হচ্ছে আপনাদের দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ, জি জি, কিন্তু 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 12 প্লাস থাকবে আশা করতে, 12 প্লাস থাকবে আশা করতেছি।
12 প্লাস থাকবে, দাম থাকতে পারে কেমন?
এরা যদি দর্শক ভাইরা নেয় 1,45,000 টাকা দাম পড়বে, 1,45,000।
1,45,000। যাত্রা একটু গির, 1,45,000-এর গির গাভি।
যাত্রা এটা গির গাভী, গির। খালি এখন খালি মাংস বেচবো কষায়ের কাছে, তাও এই দাম দিবে।
আচ্ছা মাংসটা কত, কয় মণ হতে পারে?
তা মাংস তাও তো ধরেন 5 মণ আছে,
তো 5 মণ মাংসই আছে।
5 মণ মাংস আছে, তাও 1,25,000, 1,25,000 দাম থাকবে।
ছেলে যদি কসাইয়ের কাছে নিয়ে যাও তাও 1,25,000 দাম থাকবে। আবার তো সঙ্গে একটা পেটে বাচ্চা আছে, বাচ্চা পড়লেই তো মনে করেন 30,000।
ও সেটা পেটে বাচ্চা আছে, তাহলে আমারই বাচ্চা পড়লে আমার কিনা লাগবে 1,80,000 দিয়ে, আমারই কিনতে হবে 45,000।
আচ্ছা দাম থাকলো 1 লক্ষ, এখানে দরদামের
হালকা কিছু 1-2 হাজার টাকা সম্মানী হবে।
সম্মানই হবে।
যদি আহামরি যদি মনে করেন যে 20,000 30,000 দরদাম করবো, তাহলে ভাই ফোন দেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, তো চলুন ভাই 4 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখ।
আচ্ছা ঠিক আছে চলে।
4 নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের।
জি,
কালারটা হচ্ছে সিঁদুর লাল।
জি, এটা একটা গির গাভী, এটাও।
এটা কি জাতের গাভী? এটাও গির গাভী।
জি, এটাও গির গাভী, কিন্তু
এটার পার্সেন্টেজ একটু কম লাগতেছে ভাই।
একটু পার্সেন্টেজ কম, কিন্তু ওইটার থেকে এটাতে 2 মণ মাংসই বেশি আছে, বডি ওয়েটটা বেশি।
হ্যাঁ, এটার বডি ওয়েটটা কিন্তু বড়। আচ্ছা, এটা দাঁতে
এটার দাঁতে চারটা, 4 দাঁত।
4 দাঁত। বর্তমানে কি অবস্থায় আছে?
এটা প্রেগনেন্ট আছে, এটাও প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট। এটা সময় আছে কতদিন?
এটা আপনার প্রায় 25 দিনের মতো সময় আছে।
এখনো 25 দিনের মতো সময় আছে।
জি, 25 দিনের মতো সময় আছে।
তো বর্তমানে হচ্ছে এটা কত দাঁত বললেন?
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
4 দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আচ্ছা, এর আগে যে বাচ্চা দিছে সে দুধের কি?
এগুলা বর্ডার ক্রস ভাই, এগুলা বর্ডার ক্রস।
আচ্ছা আচ্ছা, সেটা আইডিয়া পাবেন না।
এগুলা আমি মনে করি কি, এগুলা যত আমি প্রেগনেন্ট গরুতে দেখেন যে অনেকেই দুধের গ্যারান্টি দেয়, আগের বিয়ানে এত লিয়াতে তে আমার মনে হয় কি যে বাচ্চাটা ওর বাড়িতেই হয়েছিল, ওই লালন পালন করেছে, ওর পালা গরু, আমার মনে হয় সেটাই।
আগের বিয়ানে এত লিটার হইছে, আশা করতেছি এই বিয়ানে আবার বাড়বে। আচ্ছা আচ্ছা, বাচ্চা রেখে দিছে।
তাছাড়া তো এভাবে কেউ গ্যারান্টি দিতে পারবে না।
না না না।
আর ওনার কিনা গরু, মানুষের ওরা কিনার গরু কিভাবে তাহলে প্রেগনেন্ট গরুতে গ্যারান্টি দেয়?
আচ্ছা
আমি এটাই আমার মাথায় ঢোকে না, কিভাবে গ্যারান্টি দেয় 30, 35, 40 গ্যারান্টি দেয়।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই এটাতে আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন কত?
আমি দুধের গ্যারান্টি দিব না এটাতে, প্রেগনেন্ট গরুতে আমি দুধের গ্যারান্টি হবে না।
এটা দিবেন না? আইডিয়াও দিবেন না?
আইডিয়া এখন আইডিয়া দর্শক ভাইদের কপাল, তারপরেও আপনার 13, 14, 15 লিটার হতে পারে, এটা কোনো গ্যারান্টিও না, আশাও না।
দর্শকরা আইডিয়া করে নিতে।
দর্শক আমি বলে দিলাম এটা আর কি, যাচাই বাছাই করে নেবেন।
এটা জাস্ট খালি আমরা বললাম, আপনারা এটা যাচাই বাছাই করে নেন। দাম থাকতে পারে কেমন?
1,75,000 টাকা দাম পড়বে।
এটা 1,75,000।
1,75,000, 1,75,000 দাম চাইলাম, গরুটা কষায়ের কাছে ব্যস্ত 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা।
আচ্ছা, 1.5 লাখ টাকা। মাংস হবে তাও
মাংসই তো আছে ধরেন আপনার 6 মণ, 6 মণ মাংস আছে খালি শরীরে, সব পেটে বাচ্চা আছে।
6 মণ প্লাস মাংসই হবে। আবার সঙ্গে বাচ্চা আছে পেটে, আবার দুধ।
তাহলে দর্শক ভাইদের উপর ছাড়ি দিলাম, দর্শক ভাইরা যেটা মনে হয় সেটা করে দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা, যাচাই বাছাই করেন।
সমস্যা 1,75,000, 1,75,000।
দাম থাকতেছে 1,75,000। এখানে হালকা কিছু দরদামের সুযোগ হবে।
হালকা কিছু দরদাম হবে, আহামরি কিছু না।
তো চলুন ভাই 5 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
5 নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন সুমন ভাই, বিগ সাইজের।
জি, এটা একটা শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল।
এটা কি জাতের গাভী ভাই? শাহিওয়াল গাভী, সিন্ধি শাহিওয়াল।
জি, সিন্ধি শাহিওয়াল, একদম 100-100,
জাতমানের দিক দিয়ে তো 100 হবে, ভালো হবে, কোনো ক্রস হবে না।
কোনো ক্রস হবে না।
আচ্ছা
আপনি দেখেন নাভি, কম্বল, চুট, মানে একদম পারফেক্ট একটা গাভী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই গরুটা আমি যেখান থেকে নিয়ে আসছিলাম, আমাকে ওখান থেকে বলে দিছে যে 100 এশিয়া এর শাহিওয়ালের বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে, প্রেগনেন্ট আছে, দাঁত বয়স 4টা, 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
বীজ দেওয়া আছে। বর্তমানে গাভীটা প্রেগনেন্ট আছে। দাঁত বয়স 4 দাঁত। 4 দাঁতে এবার কত নাম্বার সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি, আপনি দেখেন, এই দেখেন বান চারটা দেখেন, একদম কপালো, এখনো যতটুক নামিছে আরো 3 অতটুক নামবে এখনো।
তো বর্তমান এখন আচ্ছা এক্সেলেন্ট। তলায় কিন্তু কেবল ঝুল করছে এখনো। আচ্ছা,
একটা ফিজিয়ান এতটুকু গ্যারান্টি দিয়ে দিলাম, একটা ফিজিয়ান গরুর সাথে একদম ঠান্ডা গরু।
শান্তশিষ্ট হবে। হ্যাঁ, একদম তলা বাট তলা কিন্তু টানে টানে দেখেছে মাশাআল্লাহ।
এই দেখেন আমি যে টানি দেখাই দিচ্ছি, এই দেখেন জায়গা কতটুকু, একদম পাতলা, দেখেন কতটুকু বলতেছে, এগুলা ভরবে।
চামচোচা কিন্তু একদম পাতলা টিস্যু। হ্যাঁ, একদম টিস্যু। শাহিওয়ালের যে সিন্ধি শাহিওয়ালের যে বাট হতে হবে যে মোটা চামড়া তা কিন্তু না, একদম একদম পাতলা।
জি, এটা পুরাটা ভরতে হবে।
আচ্ছা, তো ভাই বর্তমানে কতদিন সময় আছে?
এটার সময় আছে আজকে আপনার প্রায় 18 থেকে 20 দিন, 18 থেকে 20 দিন সময় আছে।
এখনো 18 থেকে 20 দিন যাবে। কেউ যদি চাই ভাই এই গাভীটা হচ্ছে আপনার এখানে ডেলিভারি করাই নিতে চাচ্ছে, সে সুযোগ সুবিধা হবে?
জি হ্যাঁ, সুযোগ সুবিধা হবে, আমাকে যেটা যে দরদাম হবে আমাকে হাফ টাকা পেমেন্ট করে রাখতে হবে।
হাফ টাকাটা পেমেন্ট করতে হবে। বাচ্চা টাচ্চা ডেলিভারি করায়, যারা যে দর্শক ভাইরা আপনারা বাচ্চা ডেলিভারি করাতে ভয় পান, সমস্যা নাই, এ সুযোগ হবে বাচ্চা ডেলিভারি করায়, তারপরে সেফ সুন্দরভাবে বাচ্চা রিল্যাক্সে আপনাকে পাঠাই দেওয়া হবে।
জি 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 ইনশাল্লাহ।
তো দাম থাকতেছে কেমন?
এই গরুটা আর এই আগের গরুটা যেটা দেখালাম, এই দুইটা গরু, ওইটার দাম পরে 1,75,000 চাইছি, এটার দামও 1,75,000।
আচ্ছা আচ্ছা, 4 আর 5।
4 আর 5, এই দুইটার দামই 1,75,000 75 থাকবে।
আচ্ছা, 1,75,000 75। আচ্ছা হ্যাঁ,
যদি একই দামে এই দুইটা গরু যদি কেউ একই দামে নেয়, তাহলে ঢাকার মধ্যে এই দুইটা গরুতেও ওই সেম্পো থাকবে।
আচ্ছা, ওই সেম গাড়ি ভাড়া ফ্রি, আর ঢাকার বাইরে গেলে হাফ, একই দাম থাকবে।
ঢাকার মধ্যে ফুল গাড়ি ভাড়া ফ্রি, ঢাকার বাইরে হাফ। এই একই দামে যদি কোনো দর্শক ভাই নিলে পারে।
আচ্ছা চলুন ভাই 6 নম্বরের গাভীটা দর্শকদের দেখেন।
আচ্ছা ঠিক আছে চল।
6 নম্বর সিরিয়ালে সুমন ভাই বিগ সাইজের একটি গাভী গরু নিয়ে আসলেন। সাদার অংশ বেশি, পেটের এখান দিয়ে হচ্ছে লাল রং আছে।
জি হ্যাঁ হ্যাঁ লাল। জি এটা একটা রেড ফিজিয়ান গাভি, Red Friesian.
এটা কি জাতের গাভী ভাই? Red Friesian. এটা কি মুন্ডি নাকি? না, আচ্ছা, শিং আছে, শিং আছে।
না না না, শিং আছে, শিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থায় আছে বর্তমানে?
এটা প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে, সাথে দুধ আছে, দুধও আছে।
প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট। আচ্ছা, সঙ্গে আবার দুধও আছে। দাঁত বয়স 4 দাঁত।
4টা, 4 দাঁত।
এবার কত নাম্বার বিয়ান দেবে?
সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম বাচ্চা যার থেকে নিয়ে আসছিলাম ওর বাসায় আছে, আর সেকেন্ড টাইম বাচ্চা পেটে আছে।
এবার সেকেন্ড টাইম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইমের দুধটা কি শুনছেন?
ফার্স্ট টাইমে দুধ ছিল 20 প্লাস, 20 প্লাস।
20 প্লাস। এবার তো আশা করতেছেন বেশি হবে।
এখন বুঝতেছেন না, 6 মাস প্রেগনেন্ট আছে, আবার দুধও আছে 12 লিটার।
সঙ্গে আবার দুধও আছে।
তাহলে হিসাব করেন যে
ভাই এই দুধটা কত মাস পরে যায়, কয় মাস পরে যায় আবার বন্ধ করে দিবেন?
এখনো ধরেন আপনার 1-1.5 মাস পাবে।
1-1.5 মাস পরে বন্ধ করে দিতে হবে।
এখন ধরেন আস্তে আস্তে কমে যাবে দুধটা।
আচ্ছা, দর্শকরা চাইলে কিন্তু এখন একটা প্যাকেজ আছে, বাসায় নিয়ে গিয়ে প্রেগনেন্টও হবে, দুধও দোয়াইতে পারবে, আবার মনে করেন যে হচ্ছে পরবর্তীতে আবার বাচ্চাও হবে।
জি প্রেগনেন্ট হবে, দুধও দোয়াইতে পারবে। এই দর্শক ভাইদের বলি, আপনি এই গরুটা, আপনি যে এ দেখেন, এই গরুটার যে দুধ এত মিষ্টি, এই গরুটা যেরকম দুধ দেয় না, এই দুধটা কিন্তু আমি বিক্রি করি না, আমার বাসার জন্যই রাখি আমি।
আচ্ছা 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 আচ্ছা, বাসায় রেখে রেখে দেন।
এই গরুটার দুধ খুবই মিষ্টি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এখন দাম চাচ্ছেন কত?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, দাম চাইলে দাম চাওয়া যায় 2 লাখ, তা আমি 2 লাখ টাকা চাবো না, 1,65,000, 1,65,000।
আচ্ছা, একটু কম করে যাবেন। 1,65,000। এখন বর্তমানে কত লিটার দুধ টানতেছেন?
আমি সকালবেলা 8, বিকালবেলা 4, এই 12 গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
8 4 12 এখন টানতেছেন। আর হচ্ছে
আর এই যে 6 মাস যে প্রেগনেন্টটা বললাম, দর্শক ভাইরা
হ্যাঁ, এটা
100 টাকা দেয়া তার ওখান থেকে একটা স্ট্যাম্প কিনে লেখে নিয়ে আসবে, আমি সই করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
6 মাস প্রেগনেন্ট আছে, আমি তো স্ট্যাম্পে লেখাপড়া করে দিব, উনি লেখে নিয়ে আসবে, আমি সই করে দিব।
এটা চেক দিলেই তো হবে, স্ট্যাম্পে লিখে দিবেন। ওপেন চ্যালেঞ্জ সারা বাংলাদেশ।
ওপেন সারা বাংলাদেশ।
ভাই দাম চাচ্ছেন কত?
1,65,000।
1,65,000।
জি হালকা কিছু সম্মানই করতে পারবো, যদি মনে করেন যে 20-30 হাজার 50 হাজার দরদাম করবেন, তাহলে ফোন দেওয়ার দরকার নেই।
এখানে কি দরদামের সুযোগ হবে? আচ্ছা, তো চলুন ভাই পরবর্তী সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখেন।
আচ্ছা ঠিক আছে চল।
7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন সুমন ভাই। এই গাভীটা কি জাতের?
এটা একটা রেড ফিজিয়ান গাভী, red Friesian, বিগ সাইজ,
Red Friesian, big সাইজের গাভী হবে। এটা ভাই বর্তমানে দাঁত বয়স 4 দাঁত।
চারটা, চার দাঁত, বাচ্চা আছে সাথে, বাচ্চা আছে।
কি অবস্থায় আছে? এটার বাচ্চা আছে। এটা কত নাম্বার বাচ্চা?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা আছে কোলে, সেকেন্ড টাইম বাচ্চা আছে কোলে, বকনা বাচ্চা আছে, বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা হয়েছে।
সেকেন্ড টাইম বাচ্চা। বাচ্চাটার সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আজকে 16 দিন, 16 দিন,
16 দিন। সঙ্গে হচ্ছে জার্সি বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জার্সি বকনা বাচ্চা। ভবিষ্যৎ গাভী মানে 4 লাখ টাকার গাভী হবে বাচ্চাটাই, কিন্তু এরে ঠিকমতো পরিচর্যা করতে হবে, ঠিকমতো মানে হ্যাঁ নার্সারিংটা ভালো করতে হবে, তাহলে পাশে 4 লাখ টাকার গাভী।
বাচ্চাটাই যদি প্রপার নার্সারিং করে ঠিকভাবে নার্সারিংটা ভালোভাবে করতে হবে, তাইলে ইনশাল্লাহ দাম কিন্তু 4 লাখ টাকা হবে।
জি
তো মা বাচ্চা এখন সকল জায়গায় জার্নি করতে পারবে বাংলাদেশের সকল প্রান্তে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বর্তমানে গাভীটার থেকে সকালে কত লিটার দুধ পাচ্ছেন?
সকালে আমি এক টানে 12 লিটার দুধ দিয়ে দেখাই দিব, বিকালবেলা 6, 18, 18 গ্যারান্টি থাকবে।
18।
দুধ আছে 20 লিটার,
আচ্ছা, 18টা আপনি 2 লিটার মাইনাস করে দিয়ে 18 গ্যারান্টি দিলেন।
আমি গ্যারান্টি দিয়ে দিব।
দাম থাকতে পারে কেমন?
দাম এরা যদি কোনো দর্শক ভাই নেয় 1,90,000 টাকা দাম পড়বে।
দামটা একটু বেশি হয়ে গেল না ভাই এই গাভীটা?
18 লিটার দুধ, 20 লিটার দুধ আছে, 1,90,000 টাকা দাম চাইলাম।
আচ্ছা, সেখানে 2 লিটার মাইনাস করে দিলাম,
পাবনা জেলার মধ্যে রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করলাম আমি।
খুঁজে দেখবে।
এই দামে কেউ এই দুধের গরু কেউ দিতে পারবে নাকি? আপনি একটু দেখেন, আপনি নিজেও তো প্রোগ্রাম করেন, নিজেও জানেন যে এই আমি আজকে মুখের দুধ দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, না না ভাই, এরকম মুখের দুধ দিতে পারবে, অরিজিনাল দুধ দিতে পারবে না।
আমি যদি এই যে যদি বলতাম যে গোটাতে 22 লিটার দুধ আছে 1,90,000 দাম, তাহলে খুব ভালো থাকতাম আমি এখানে, মুখের দুধ হইতো তাহলে।
আচ্ছা আচ্ছা, মুখের দুধ হইতো, বাস্তবে গাভীর দুধ হতো না।
এই জন্যই আমি 20 লিটার দুধ আছে, আমার 2 লিটার কমাই দিয়ে 18 লিটার বললাম, গ্যারান্টি থাকবে।
18 লিটার গ্যারান্টি থাকবে, দাম থাকতে পারে।
1,90,000, হালকা কিছু সম্মানই করতে পারবো।
হালকা সম্মানই করবেন, একটু একটু কমাই দেন।
জি,
দেখেন আমার মনে হচ্ছে একটু বেশি হলো। এখন আপনার যদি
তাহলে কোনো দামাদামি হবে না, একই দাম 1,85,000, একই দাম, কোনো 10 টাকাও দরদাম হবে না, এখানে দরদাম সুযোগ নাই।
1,85,000, আর এখানে আর দরদামের সুযোগ নাই। তো চলুন ভাই পরবর্তী সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
8 নম্বর সিরিয়ালে আরও একটি গাভী গরু নিয়ে আসলেন সুমন ভাই। কালোর অংশই বেশি, তলা বাটের এখানে সাদা হবে, আর ওই মাজার পিনের ওইখান দিয়ে একটু সাদা হবে, টিকলিটা সাদা হবে মাথায়।
জি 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 জি, এটা Holstein Friesian, Holstein Friesian, 100।
ভাই গাভীটা কি জাতের? Holstein Friesian, 100 Holstein Friesian হবে। জাতমানের দিক দিয়ে তো কেউ বলতে পারবে না।
জাতমান মানে এখনো দাঁতই হয় নাই, ও দাঁতে এত বড় গরু।
অদাঁত, সত্য তো, জিনিয়ন দাঁত, অদাঁত হবে।
আপনি আমার ভিডিও কলে দর্শক ভাইরা ভিডিও কলে দাঁত দেখে নেবে,
আচ্ছা, সর্বপ্রথম আগে দাঁত দেখবে,
আগে দাঁত দেখবে তারপরে গরুর বডি দেখবে।
অদাঁত।
ও দাঁত,
এবার হচ্ছে কি, এখন কি অবস্থায় আছে?
বাচ্চা আছে সাথে, বাচ্চা আছে, ফার্স্ট টাইম বাচ্চা, ও দাঁতে একটা বাচ্চা দিছে।
বাচ্চা আছে। বাচ্চাটা কি ফার্স্ট টাইম অদাঁতেই একটা বাচ্চা দিছে? গাভীটা তো দুই দাঁতে গিয়ে আরো বড় হবে।
এর ট্রিপল বডির গাভী হবে, এখন ডাবল বডি আছে, ট্রিপল বডি হবে,
আচ্ছা, দুই দাঁত চার দাঁতে দিতে আরো বডিটা আরো হাই বডি হয়ে যাবে।
আর আরো হাই বডি হবে।
তো বর্তমানে এখন বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আজকে 14 দিন, 14 দিন।
14 দিন। এখন হচ্ছে মা বাচ্চা জার্নি করবে সারা বাংলাদেশ।
ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না।
এখন দুধ কি পরিপূর্ণ আসছে?
হ্যাঁ, দুধ পরিপূর্ণ আসছে।
পরিপূর্ণ নেমে আসছে।
হ্যাঁ, পরিপূর্ণ আসছে বলতে কি এখনো ধরেন এটা গরুটাতে আপনার বেশি দুধের গরু তো, তাই দিনের ভিতরে ধরেন এখনো ঠিকমতো বাচ্চাটা তিনবার চারবারও টানা পড়তেছে।
এখন ভাই দুধ সকালে কত লিটার পাচ্ছেন? আচ্ছা, তিনবার করে। আচ্ছা আচ্ছা, এখন পানি যায়নি।
এখনো দেখেন উলানের পানি যায় না এখনো। ওই দেখেন নাভির ওখানে দেখেন এখনো পানি আছে।
আচ্ছা আচ্ছা, এই পানিটা যাতে কতদিন সময় লাগবে ভাই?
হয়তো আর দু একদিন গেলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আরও পানি ছিল, এটা কমে গেছে, ধরেন আরও আর দু একদিন গেলে পানিটা কমে, হয়তো মনে করতে পারে যে ওটা নাভি, ওটা কিন্তু নাভি না, ওখানে পানি জমা হয়েছে, ওখানে একটু পানি লাগেই।
ওটা পানি। আর ফার্স্ট বিয়ানের গাভীগুলোতে একটু পানি লাগেই ভাই, কারণ ওর জায়গা হতে হলে পানি লাগতেই হবে।
পানি না লাগলে তো দুধ হবে না, জায়গা হবে না, দুধ জায়গা না থাকলে দুধ কোথায় থেকে আসবে?
ওর জায়গা হবে না, ওলানের জায়গা হবে না, দুধ কোথা থেকে হবে?
জি,
তো ভাই বর্তমানে হচ্ছে দুধ কত লিটার পাচ্ছেন?
এটা দুধ আছে 19 লিটার, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
19 লিটার, 1 লিটার মাইনাস করে দিয়ে 18 গ্যারান্টি।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 1 লিটার মাইনাস, 18 গ্যারান্টি।
দাম থাকতে পারে কেমন?
দাম চাইলে দাম চাওয়া যায় 2.5 লাখ, 2.5 লক্ষ টাকা দাম চাবো না, দাম চাবো 2.5 লক্ষ টাকা তো দাম চাবো না, দাম চাবো 2,10,000 টাকা, 2,10,000।
আচ্ছা আচ্ছা, 2,10,000। এখানে কি দরদামের সুযোগ হবে?
এখানে হালকা কিছু সম্মানই করতে পারবো। একটা দেখেন যে গরুটার শরীরে যে গোস আছে, খালি গোসই তো ব্যস্ত 1,80,000, গোস ব্যস্ত 1,80,000, তাহলে মাংসের দামে মনে করেন যে গরুটা দিয়ে দিলাম, মনে করেন যে মাংসের দামে গরুটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাংসের দামে দিয়ে দিলেন। আজকে দর্শক মাংসের দামে গাভী পাবে।
মাংসের দামে মানে আমি আপনি দেখেন যে আপনার চ্যানেলে প্রথম থেকে যে শেষ পর্যন্ত যে গরুগুলা দেখাইলাম আমি, যে দামের যেই দাম দিলাম, যে দুধের কথা বললাম, আপনি দেখেন যে পাবনা জেলার আরও 20টা খামার দেখবে, দেখার পরে আমার থেকে গরুগুলা ক্রয় করবে।
আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইস ভাই। আচ্ছা, যে এইরকম দামে কে দিচ্ছে?
এরকম দামে এইসব গাভী, এরকম দুধের গাভী কেউ কয়জন দিতে পারতেছে?
তো ভাই আপনার ফোন নাম্বারটা জানাবেন।
ফোন নম্বরটি হলো কারণ আমার নাম্বার 01302280779, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো দর্শক ভাই যখন তখন ফোন দিলে গাভীগুলো দেখাতে পারবেন।
24 ঘন্টা আমার নাম্বারটি খোলা থাকে।
ভাই দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শকদের উদ্দেশ্যে শুধু
এই গাভীগুলো কিভাবে ক্রয় করলে পারে প্রতারণার শিকার হবে না?
দর্শক ভাইদের একটা কথাই বলি যে আপনারা যেখান থেকে গরু কিনবেন, যার থেকে গরু কিনবেন তার কাছে আসেন।
আচ্ছা আচ্ছা
যদি আমার থেকে গরু কিনে তাহলে আমার কাছে আসেন, আপনার থেকে কিনলে আপনার কাছে যাক, আরেকজনের থেকে কিনলে আরেকজনের কাছে যাক।
আচ্ছা আচ্ছা,
আপনাকে নিয়ে যে আমার কাছে আসতে হবে তা করতে হবে না, আরেকজনকে নিয়ে যে আপনার কাছে যাইতে হবে তা না। আপনারা তো মানুষ চিনেন, খামার চিনেন, আমার নাম্বার আছে সবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তাহলে আপনারা নাম্বারে যোগাযোগ করে একলা আসেন খামারে, লোক নিয়ে আসেন না, লস হবে, লস হবে, খালি এতটুকুই বললাম, লস হবে।
সঙ্গে লোক নিয়ে আসলে আচ্ছা আচ্ছা লস হবে। আচ্ছা, তো প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
এই যে প্রতারণাটা, প্রবাসী ভাইদের প্রতারণাটা হয় কারণ বায়নার টাকা নিয়ে।
ও ভাই একটা কথা ভাই, আপনাদের এই পাবনা জেলাতে বর্তমানে বায়নার টাকা, বাটকানা, দাঁতে অমিল, এইগুলোর থেকে কিভাবে মানুষ?
জি জি জি। দর্শক, আমি এই প্রতারণার শিকারটা হয় কারণ বেশিরভাগ আপনার প্রবাসী ভাইরা।
আচ্ছা আচ্ছা, লোক পাঠায় না, অনলাইনের মাধ্যমে ক্রয় করে।
তো প্রবাসী ভাইদের একটা কথাই বলি, আপনাদের একটা কথাই বলি, আপনারা যদি লোক না থাকে তাহলে গরু কেনার দরকার নেই পাবনা জেলা থেকে।
আচ্ছা,
আপনারা যদি লোক না থাকে, আপনি বাইরে থাকেন, আপনার বাসায় তো কেউ না কেউ আছে, ভাই হোক, চাচা হোক, শ্বশুর হোক, কেউ না কেউ তো আছে, তাদেরকে পাঠাই দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আছে, যে কোনো একজনকে পাঠান,
যদি কেউ নাও থাকে, এক লাখ কামলা ঠিক করেন 2000 টাকা দিয়ে, 2000 টাকা দিয়ে লোক ঠিক করেন, লোক ঠিক করে তারপরে পাঠান।
একজনকে ঠিক করে পাঠান।
কিছু না হইলেও তো সব বাদ, সে দুধটা তো দেখে নিয়ে যেতে পারবে।
একটা গাভী গরুর ভাই অনেক কিছু আছে ভাই, গাভীটা সুস্থ আছে কিনা, বাচ্চাটা সুস্থ আছে কিনা, আবার দাঁতটা ঠিক আছে নাকি, বাটটা ঠিক আছে নাকি, এইগুলো দেখার জন্য একটা লোক।
জি শোনেন, এইগুলা নিয়ে বাদ, এই সব থেকে মেন পয়েন্ট হলো কারণ দুধ।
আচ্ছা, একটা গাভী
দুধটা একটা মেন পয়েন্ট, একটা গাভী গরুর মেন পয়েন্ট হলো কারণ দুধ।
দুধ,
দুধটা যদি ঠিক থাকে তাহলে মনে করবেন যে সব ঠিক আছে, আমি এটা মনে করি।
আচ্ছা, এই জন্য সরাসরি আসতে হবে।
আর আমি জার্সিও বুঝি না, সাইওয়ালও বুঝি না, যে গরুর দুধ দেয় সেটাই আমি জাতের গরু মনে করি, আমি মনে করি এটা সেটাই জাত।
আচ্ছা আচ্ছা, যে গাভী দুধ দেবে সেই জাত। তো অসংখ্য ধন্যবাদ ভাই সুন্দর একটা মেসেজ দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।